সময় থাকতে পীর ধর্ম দাখিল হইয়া তরিকায়, সময় থাকতে পীর ধর্ম দাখিল হইয়া তরিকায়, পীরের হাতে বায়াত হইলে নবীর উম্মত তারে কয়। সময় থাকতে পীর ধর্ম দাখিল হইয়া তরিকায়, বায়াত হইলে পীরের হাতে দেখা হবে রসুলের সাথে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বায়াত হইলে পীরের হাতে দেখা হয় রসুলের সাথে। যাইয়া দেখো হকিকাতে আল্লাহ রসুল এক জায়গায়। সময় থাকতে পীর ধর্ম দাখিল হইয়া তরিকা। তোমার পীরকে রাইখা দূরে যাও যদি অন্য দরবারে, তোমার পীরকে রাখিয়া দূরে যাও যদি অন্য দরবারে, দিবে না কিছু তোমার যদি সে আসল পীর হয়। সময় থাকতে পীর ধর্ম দাখিল হইয়া তরিকা। এই দুনিয়ার যত শিক্ষা তার উপরে পীরের দীক্ষা, এই দুনিয়ায় যত শিক্ষা তার উপরে পীরের দীক্ষা, পাশ করিলে ওই পরীক্ষা অমর থাকে দুনিয়ায়। সময় থাকতে পীর ধর্ম দাখিল হইয়া তরিকা।